অতীত আর ভবিষ্যৎ দুটোই বড় অদ্ভুত গো। অতীতটা যেমন ফিরে পাওয়া যায় না, ঠিক তেমনই ভবিষ্যৎটাও কিন্তু আমরা কোনোভাবেই জানতে পারি না। তবুও আমি কিংবা আমার মতো কয়েকটা বোকারাই বলতে পারো, সেই অতীতের স্মৃতি আর ভবিষ্যতের পরিকল্পনাটাকে নিয়ে এই বর্তমানটাই হয়তো নষ্ট করে ফেলছি। যাই হোক, আমার মতো এরকম ভাবনা চিন্তায় কারা পড়েছ কমেন্ট করে জানাতে ভুলো না। তারা অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে। তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এই তো দেখো না, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু ঝটপট করে সবজি কেটে নিয়েছি। এখানে একটু চাক চাক করে কুমড়ো কেটে নিয়েছি ভাজা করার জন্য, আর সেই সাথে একটু আলু আর পেঁপে কেটে নিয়েছি। ভাতটা তো ওখানে আমার হয়েই গেছে, আর প্রেশার কুকারে আমি কিন্তু আলু আর পেঁপে হচ্ছে সিটি দিতে বসিয়ে দিয়েছি। তাহলে আলু আর পেঁপে সিটি কেন দিতে বসিয়েছি সেটাও একটু খুলে মেলে বলি। আসলে প্রত্যেক দিনই এখন শর্টকাটে আমাকে রান্না সারতে হয়, তাই আলু পেঁপেটা একটু সিটি দিয়ে নিলাম, তাতে করে আমার রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। যদি আলু পেঁপে কড়াইতে রান্না করতে চাইতাম তাহলে মোটামুটি আধ ঘন্টা লাগতো। আধ ঘন্টা সময় তো আমার হাতে মোটেই নেই, তার জন্য আমি পাঁচ মিনিটে রান্না কমপ্লিট করার জন্য সেগুলোকে সিটি বসিয়ে দিয়েছিলাম। আর এই তো দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু সবজিটাকে নামিয়ে নিয়েছি। আর এরপরেই না কড়াইতে এটাকে সুন্দর করে পাঁচফোড়ন, তারপর কাঁচা লঙ্কা, তেজপাতা দিয়ে সোমবারা দিয়ে নিলাম। যতক্ষণে আমি আলু পেঁপে কষাতাম ততক্ষণে দেখো আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়েই গেল। চলো এবার একটু বাইরে যাওয়া যাক, আর ততক্ষণে তরকারিটা ফুটতেও থাকুক। সকালবেলা উঠেছি, বাসি কাজকর্ম সেরেছি, ব্রাশ করা হয়ে গিয়েছে, তবে মুখটা কিন্তু ধুইনি। আসলে একদম ভোরবেলা একবার মুখে ফেস ওয়াশ দেবো, আবার সে স্কুলে যাওয়ার সময় একবার দেবো, তাই ভাবলাম একবারই ফেস ওয়াশটা করব। আর আমি ফেস ওয়াশ হিসেবে ব্যবহার করি the Dermaco anti acne face wash. এটা ইউজ করার পর আমার মুখে না যে ছোট্ট ছোট র্যাশ, ব্রণ গুটি হতো সেগুলো আর হয় না, বেশ ভালোই আছি। তবে বর্তমানে থুতনিতে একটা ব্রণ বেরিয়েছে, সেই ব্রণটাকে নিয়ে একটু চিন্তিত আছি আর কি। চলো আর কিছুই না, ব্রণ হলে একটু ব্যথা হয়, এটাই হচ্ছে সমস্যা। আমি আবার ব্যথা ট্যাথা খুব কমই সহ্য করতে পারি জানো। আসলে একই বছরে দুটো তিনটে অপারেশন হতে হতে ব্যথার প্রতি আমি কিন্তু ভীষণ কাবু হয়ে গেছি। তাই বলতে পারো আমি এই সমস্ত জিনিসগুলোকে এখন ভয়ই পাই। ওনাকে স্কুলে যাওয়ার জন্য রেডি করতে হবে, তার আগে আমি গাছগুলোতে চাল ধোয়া জল দিয়ে দিয়েছি। প্রত্যেক দিনই চাল ধোয়া জল দিই গাছে, গাছগুলো সত্যি বলছি খুব সুন্দর গ্রো করেছিল।
এরপরে দেখো আর কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সোনাকে একদম রেডি করিয়ে নিয়ে স্কুলে চলে এসেছি আর একটুখানি ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন হচ্ছে ওদের প্রেয়ার টাইম। প্রেয়ার টাইমের আগে একটু সাবধান বিশ্রাম করিয়ে নেয়। আমি যখন ছোটোবেলায় সিদ্ধেশ্বরী বিদ্যাপীঠে পড়তাম তখন জানো তো এরকমভাবেই সাবধান বিশ্রাম করতে হতো, আর সেই কতটা করে লাইন দিয়ে জনগণ করতে হতো। আর প্রত্যেক দিন আমি যখন স্কুলে পড়তাম আমার কেস, জুতো, মোজা, ব্যাগ ছিল কিনা, হাতে নখ কিনা প্রত্যেক দিন চেক করতো। একবার কি হয়েছিল জানো, আমার হাতে নখ ছিল, ম্যাডামে মারবে এই ভয়ে প্রেয়ার শেষ হওয়ার সাথে সাথে আগে ভাগে লাইন থেকে বেরিয়ে গিয়েছিলাম। আমাকে ডেকে তারপর চেক করা হয়েছিল, সেবার মারও খেয়েছিলাম দুটো। আমার ছেলেকে যত স্কুলে নিয়ে আসছি ততই যেন আমার নিজের ছোটোবেলা আমার মনে পড়ে যাচ্ছে। আর এই দেখো স্কুলে দু তিন ঘন্টা অনেক মায়েরাই বসে থাকে। আমার সোনার স্কুলের পাশে, সরি বিভানের স্কুলের পাশে হচ্ছে একটা ইট ভাটা আছে। আজকে সব বান্ধবীরা মিলে আমরা ইট ভাটায় ঘুরতে এসেছি। দেখো কাঁচা মাটি দিয়ে কত সুন্দর ইটগুলো বানিয়ে ছাঁচ করে রাখা আছে। আর এই যে ছোট্ট ট্রাক্টরটায় যে কয়েকটা ইট নিয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে মনে হয় পিকেট ইটই তৈরি হবে, কেন কি বেশিরভাগ ইটগুলোই ভাঙা ভাঙা হয়ে গিয়েছে। এখন আমরা সবাই মিলে উঠে যাচ্ছি মাটির পাহাড়ে। এখানে জানো এত উঁচু উঁচু করে মাটির গাদা করা থাকে, ওই মাটির গাদার একদম চূড়ায় উঠলে নিচের দিকটা ছোট্ট ছোট্ট সব কিছু মনে হয়, আর মনে হয় আমরা যেন সত্যিই পাহাড়ে দাঁড়িয়ে আছি। আর হ্যাঁ গো, সত্যি এটা পাহাড়ের মতনই লাগে। উপরে উঠে তোমাদেরকে চারিপাশের গ্রাম্য পরিবেশটা একটু কিন্তু শেয়ার করেছি। তবে আরও ক্লিপ রয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে আজ আর শেয়ার করা হলো না, এর পরের দিন অবশ্যই শেয়ার করব। এরপর সবাই মিলে একটু গল্প গুজব করে সোনাদের ছুটি হয়েছিল, তাদেরকে নিয়ে কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। রান্নাবান্না বলতে আলু পেঁপের তরকারি করে গিয়েছিলাম, ভেবেছিলাম কুমড়োটাকে ভাজবো, তবে আর সময় হয়নি, সেজন্য কুমড়ো ভাজা করতে পারিনি। তবে আমার সোনা কিংবা আমার ছেলে যেহেতু এখনও পর্যন্ত ফিটিং সেন্টার থেকে ডিম পায়, তাই সেদ্ধ ডিম দিয়ে আর আলু পেঁপের তরকারি দিয়ে সোনাকে আজকে খাইয়ে দিয়েছি। গতকাল শারমিন শিমু আইডি থেকে শারমিন দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছ যে আমার ছেলের কি আরও নাম আছে, সোনার কি নিকনেম কিংবা ডাক নাম সোনা, না অন্য কোনো নাম আছে? আসলে দিদিভাই জানো তো, আমার ছেলের একটাই নাম, আমার ছেলের নাম হচ্ছে বিভান। আর ওকে আমি ইচ্ছে করে কিংবা আদর করে সোনা বলে ডাকি, অনেক সময় খুব আদর করে ওকে আমি শানু বলে ডাকি। তবে সোনার থেকে শানুটাই বেশি বলা হয়, যেটা হয়তো ব্লগের মাধ্যমে বলা হয় না আর তোমরা জানতেও পারো না। তবে ওর আলাদা করে কোনো ডাক নাম নেই, ওর একটাই ভালো নাম বিভান। আর আমি সময়বশত ভালোবেসে নানান রকম নামে ডাকি, তবে সেই সমস্ত নামের মধ্যে শানু নামটাই আমার সবচেয়ে বেশি পছন্দ, তাই শানু বলেই ওকে বেশি ডাকা হয়। তো যাই হোক, গল্প করতে করতে ওদিকে আমি ঘরের কাজকর্মগুলো প্রায় সেরে এবার চলে এলাম থালা বাসনগুলো ধুতে মাজতে। এগুলো ধোয়া মাজা হয়ে গেলে মোটামুটি অর্ধেক কাজ হয়ে যাবে, আর কিছু কাজ পড়ে থাকবে সেগুলো ধীরে সুস্থে করবো আর কি। ঘর মানেই হচ্ছে আমাদের কাছে একটা শান্তির আশ্রয়। সেটা হতে পারে পাকা ঘর কিংবা সেটা হতে পারে কাঁচা ঘর। এমন অনেকে আছে যাদের মাথার নিচে এক টুকরো ছাদ নেই। এখনও পর্যন্ত অনেক মানুষ আছে জানো যাদেরকে ভাড়া বাড়ির উপর নির্ভরশীল হতে হয়। আসলে কি বলতো, ভাড়া বাড়ির তুলনায় নিজের যদি একটা ভাঙাচোরা কুড়ে ঘরও থাকে তাহলেও না অনেকটা স্বস্তি পাওয়া যায়। আমার কাছে কি মনে হয় জানো তো, ভাড়া বাড়ি হচ্ছে যতই দালান কোঠা হোক না কেন, যতই আলিশান হোক না কেন, সেটা হচ্ছে অন্যের রাজপ্রাসাদ। তাই অন্যের রাজপ্রাসাদের দাসত্বের মতো থাকার থেকে নিজের এক টুকরো মাথা গোঁজার ঠাঁই থাকা মনে হয় অনেক ভালো। আমি তো ভাড়া বাড়ি থেকেছি, আমি দেখেছি দেওয়ালে দাগ দেওয়া যাবে না, দেওয়ালে ফুটো করা যাবে না, দেওয়াল ফুটো করে মশারি টাঙানো যাবে না, অনেক রকম রেস্ট্রিকশান থাকে। সেখানে নিজের একটা ঘর থাকলে নিজের যা খুশি তাই করতে পারা যায়, নিজের যেরকম ইচ্ছা সেটিকে সেরকম সাজানো যায়। মোট কথা বলতে পারো যে আমি আমার এক টুকরো ঘরে যা খুশি তাই করতে পারি, সেখানে কারোর কিছু বলার থাকে না। এটাই হচ্ছে সবচেয়ে বড় শান্তি। তো যাই হোক, গল্প করতে করতে ব্লগ সংক্রান্ত কথা বলতে ভুলেই গেছি, মাঝে যে কী কাজকর্ম করেছি সমস্ত কিছুই ভুলে গেছি। আর তারপর দেখো সমস্ত জামা কাপড় ভাঁজ করা ছিল, সেগুলোকে আগেই আমি ভাঁজ করে রেখেছিলাম, এবার সেগুলোকে আলনাতে সুন্দর করে সাজিয়ে রাখলাম। আর বেড কাভারটাকেও ভরে রাখলাম তার যথা জায়গায়। আর একটু একটু করে হলেও আমার এই ঘরটাকে কিন্তু নিজের মতো করেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। সেখানে অনেক কষ্ট হয় ছেলেকে নিয়ে স্কুল থেকে এসে এই সমস্ত কাজকর্ম করতে, কিন্তু কষ্ট হলেও সবসময় নিজের ঘর বাড়ি না এরকমই একটু সাফসুতরা করতে বেশি পছন্দ করি বলতে পারো। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আলনাটাকে আমি হালকা করে ডাস্টিং করে নিলাম, সেই সাথে জামা কাপড়গুলোকেও একটু ডাস্টিং করে নিচ্ছি। বোঝোই তো ধুলোবালির বাড়ি, নিচে মাটি, স্বাভাবিক সমস্ত কিছুতেই ধুলোবালি হবে, তাই এগুলোকে প্রত্যেক দিন পরিষ্কার পরিচ্ছন্ন করাটাও না আমার ডিউটি। চলো ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছে, পাশে আছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। চলো গোছানো গাছানো ঘর বাড়ি দিয়েই আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।